প্রকাশ্যে এলো খিলাফত রাষ্ট্রের সংবিধানের খসড়া। আপনাদের আরো একবার জানাবো, প্রকাশ্যে এলো খিলাফত রাষ্ট্রের সংবিধানের খসড়া। ইউনূসের আমলে কি তাহলে প্রতিষ্ঠা হবে খিলাফত রাষ্ট্রের সংবিধান? গোটা বিষয়টি নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, Bangladesh জুড়ে যে তুমুল বিতর্ক, জামাতের কাছে কি তাহলে আত্মসমর্পণ করছে একদিকে তত্ত্বাবধায়ক সরকার?
দেখো, এটা শুধু জামাতের এজেন্ডা নয়, তোমার হচ্ছে Bangladesh এর বেশ কয়েকটি ধর্মীয় সংগঠন, যে ধর্মীয় সংগঠন এবং ধর্মগুরু, তাদের বহুদিন ধরে ইচ্ছা এই খিলাফত যে আইন, সেই আইন প্রতিষ্ঠা করা। এবং সেই ক্ষেত্রে যেহেতু এতদিন শেখ হাসিনা সরকার একটা মুক্তমনা সরকার কোথাও একটা চলছিল, অর্থাৎ সেইখানে হয়তো কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, একবারও অস্বীকার করবো না যে তোমার হচ্ছে হাসিনার আমলে কোনো সাম্প্রদায়িক উস্কানি ঘটেনি, সেটা একেবারে না, কিছু ঘটেছে, তবে সেটা একেবারেই বিচ্ছিন্ন। কিন্তু হাসিনার আমলে রাষ্ট্রীয় ব্যবস্থা এভাবে খিলাফত আইন বা মুক্ত মনাদের কোণঠাসা করার কিন্তু চেষ্টা করা হয়নি। কিছু বিচ্ছিন্ন সংগঠন তারা চেষ্টা করার প্রয়াস চালিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সেটা পারেনি। কিন্তু এই যে পালাবদলের পরেই দেখা গেল যে এই খিলাফত আইন আনার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে Bangladesh এর বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে এগুলো নিয়ে সেমিনার করা হচ্ছে। এবং সেই যে খিলাফত সংবিধান, সেই খিলাফত সংবিধানের একটা খসড়া ইতিমধ্যেই কিন্তু Bangladesh এর সোশ্যাল মিডিয়াগুলিতে ঘোরাফেরা করছে। এবং কারা এই খিলাফত আইনের তাতে এই যে সোশ্যাল মিডিয়ায় যে Bangladesh এর খিলাফত যে সংবিধান, সেই সংবিধানের যে খসড়া ঘুরছে, তবে এটা সরকারিভাবে বলা যাবে না। এটা Bangladesh এর যে এখন তত্ত্বাবধায়ক সরকার, যারা সংবিধান মেনে তাদের তত্ত্বাবধায়ক সরকার চলেছে, তারা করেছে, এটা একবারও জন্য ঠিক নয়। তবে ইউনূসকে চাপে ফেলতে খিলাফত এই যে আইন বা সংবিধান, সেটা কিন্তু ইউনূস সরকারকে চাপে ফেলতেই এক প্রকার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয়েছে। এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিতে এই সংবিধানের সমক্ষে বা পক্ষে জনসংযোগ গড়ে তোলার কাজ কিন্তু মৌলবাদীরা চালাচ্ছে। তবে এখানেই হচ্ছে পারদর্শিতা বা এখানেই দৃষ্টিভঙ্গির তফাৎ, যেখানে হাসিনা কঠোরভাবে এগুলো নিষিদ্ধ করেছিল, কঠোরভাবে এগুলোকে দমন করেছিল, কোন রকম কোনো জায়গা দেয়নি, কিন্তু ইউনূস সরকার এগুলোকে দেখেও যেন দেখছে না। এর পক্ষেও যেমন বলেনি, এর বিপক্ষে তো একটা শব্দ উচ্চারণ করেইনি, শব্দ উচ্চারণ করেনি বা চয়নও করেনি। সেই জায়গাতে দাঁড়িয়ে যদি এইভাবে ইউনূস সরকার যদি আগামী দিনে 6 মাসের মধ্যে ভোট না হয়, হ্যাঁ, এবং পাশাপাশি যদি এইভাবে যারা বিচ্ছিন্নতাবাদী রয়েছে, যারা এইভাবে তোমার হচ্ছে ফান্ডামেন্টালিজম গ্রুপগুলি রয়েছে, তারা যদি এইভাবে একের পর এক যদি চাপ দিতে থাকে, তাহলে সে খিলাফত সংবিধান হয়ে গেলেও যেতে পারে। তার কারণ হচ্ছে ইউনূস সরকার তো এটা বুঝতে হবে, এই সরকার বিএনপি, জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক সংগঠন এবং কিছু ধর্মীয় সংগঠনের সৌজন্যে ইউনূস দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। এবং সেই সঙ্গে ছাত্র মোনাদের যে একাংশকে বলা হচ্ছে, তারাও কিন্তু এই যে তোমার হচ্ছে খিলাফত আইন, সেই খিলাফত আইনের কিন্তু সংবিধানের কোথাও বিরোধিতাও তারা করেনি। এবার যেহেতু তারা বিরোধিতা এখনো পর্যন্ত করেনি, সেহেতু তাহলে বোঝাই যাচ্ছে তারাও এটার সঙ্গে কম্প্রোমাইজ করবেন। এবং এই কম্প্রোমাইজ করার জন্যই কিন্তু একটা সময় যদি হয়ে যায় এই খিলাফত সংবিধান, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। এবং খিলাফত সংবিধান যদি তোমার হচ্ছে চলে আসে, তাহলে এই যে এখন গণপ্রজাতন্ত্রী যে Bangladesh, সেই গণপ্রজাতন্ত্রী Bangladesh বলে আর কিছু থাকবে না। সেই জায়গাতে Bangladesh একটি নতুন ধর্মীয় রাষ্ট্র আবার আমরা দেখতে পাবো যে এশিয়া মহাদেশে Bangladesh একটি নতুন ধর্মীয় রাষ্ট্র হলো।
তুমি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরলে নীল, আমি এই জায়গাতেই জানতে চাইবো যে ঠিক কি কি প্রভাব পড়তে পারে যদি এই সংবিধান আর কি শেষমেশ চালু করা হয়, মেনে চলা হয়, কি কি প্রভাব পড়তে পারে?
দেখো, খিলাফত সংবিধান যদি শেষ পর্যন্ত চালু হয়, তাহলে ধর্মীয় সংবিধান, ধর্মীয় সংগঠনগুলি তোমার হচ্ছে ধর্মীয় যে সংগঠন, সেই ধর্মীয় সংগঠনগুলি তোমার গুরুত্ব বাড়বে। ধর্মীয় সংগঠনগুলি আরো বেশি করে মাথা চাড়া দেবে। ধর্মীয় সংগঠনগুলি আরো বেশি তোমার হচ্ছে যে মৌলবাদ, সেই মৌলবাদ ছড়াতে পারে। কারণ Bangladesh এর বেশিরভাগ মানে সিংহভাগ যে ধর্মীয় সংগঠন বেশিরভাগই কিন্তু উগ্র ফান্ডামেন্টালিজমে বিশ্বাসী। তাই উগ্র ফান্ডামেন্টালিজমে বিশ্বাসী সে সমস্ত ধর্মীয় সংগঠনগুলির সৌজন্যে যেটা আমরা দেখেছিলাম ইরাক, যেটা আমরা দেখেছিলাম সিরিয়া, যেটা আমরা দেখেছিলাম আফগানিস্তানে হয়েছিল, সেটা যদি আগামী দিনে Bangladesh এও হয় তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তবে সব থেকে বড় পরীক্ষা এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার ইউনূসের, তারা এই বিষয়টাকে কিভাবে দেখবেন। তারা যদি মনে করেন না এটা এখনই কঠোরভাবে এইটার কন্টেম্পট করা উচিত, কিন্তু কন্টেম্পট তো করে, মানে সমর্থনও যেমন করেনি কোথাও কোনোদিনও এই আইনের কিন্তু বা এই সংবিধানের বিরোধিতাও করেনি। এক প্রকার ইউনূস আমার মনে হয় মানে মানে এটা Bangladesh এর একাংশের মুক্তমনার কি যে চেয়ারে থাকার জন্য ইউনূস এই বিষয়টাকে কম্প্রোমাইজে যেতে একটা সময় বাধ্য হবে।
একেবারেই অনেক ধন্যবাদ তোমাকে নীল। নীল বণিক আমাদের এক্সিকিউটিভ এডিটর, কথা বলছিলাম তার সঙ্গে। এবং যে ছবি আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন তা হলো খিলাফত রাষ্ট্রের সংবিধানের একটা খসড়া ছবি, যা কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং Bangladesh জুড়ে এই মুহূর্তে কিন্তু তুমুল বিতর্ক রয়েছে। তাহলে কি জামাতের কাছেই আত্মসমর্পণ করবে এই তত্ত্বাবধায়ক সরকার? এই প্রশ্নই কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে। নেব আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।